এই যে দিদি আর আমার তরফ থেকে মা বাবার বিবাহ বার্ষিকী উপলক্ষে ছোট্ট একটা উপহার। মা বাবা এত কিছু দেয়, এত কিছু করে, আর মা বাবার জন্য এইটুকুনি তো করাই যায়।
শোনো শোনো শোনো, না না না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি শোনো, তাড়াতাড়ি না, কি ভুলে গেলা?
কি এগুলো কি?
কাল রাতে তুমি যে বললা যে তোমার মা বাবার অ্যানিভার্সারি, ও এখন ভুলে গেলা?
ও তোমার মনে আছে তুমি এগুলো আনছো?
জানবো না, তুমি বললে আর আমি না এনে পারি? ধরো এটা তোমার বাবার, এটা তোমার মার, আর এই যে মিষ্টি, এই যে মালা, এই যে কেক।
বাবা, আমি তো ভাবলাম এবার পালন করতেই পারুম না, প্রত্যেক বছর পালন করি, এবার ভাবলাম বেবি যে হয়েছে একটা মানে ব্যস্তর কারণে পালন করতে পারবো না।
ও
তুমি যে আনলা এর জন্য তোমার কি আর কমু। বিশাল বিশাল।
এটা বলতে হয় নাকি? আমাকে যা বলবা সব কাজ আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। তুমি মুখ ফুটে খালি একবার বলবা যে তোমার
মা তো জানেই না, মা অজান্তেই এগুলো সব এনেছি, এগুলো আমি গুছিয়ে নেবো আর মা বাবাকে গিফট দুটো দিয়ে রেডি করে নিয়ে আসবো এখনই।
ও মা, মা মা বাবা পরিশ্রম হয়ে গেছে। ও মা ওঠো ওঠো, একদিকে যাবো, ওঠো ওঠো, তুমি ওঠো,
কি রে দূর, আমার ভালো লাগে না, আমার একটু ঘুম পাইছে, আমার একটু ঘুমাইতে দে, তোকে জ্বালায় সারাদিন ঘুমাইতে পারি না।
তুমি নাও এটা এখন পড়ো, এটা তোমার জন্য আনছি, তাড়াতাড়ি পড়ো।
কি এগুলা এখন আমার জন্য শাড়ি কি উপলক্ষে? তোর তো এখনো পোলা ছোট, আমি কিসের শাড়ি পরবো?
তুমি রেডি হও, এখন এক জায়গায় যাবো, তুমি রেডি হও। ও না, ওটা দেখো তোমার পছন্দ হয়েছে নাকি, এটা তুমি পড়ো নাও।
কি গো, কি গো তোমার জামা আমার শাড়ি ওর কি উপলক্ষে?
কি বলেছে জামাটা উপরে
তুমি আগে রেডি হও তো, চলো তুমি রেডি হও।
মা আমার ভালো লাগছে, আমার ঘুম পাইতেছে, এখন এগুলি কি করতে করুন?
এ না না ধরো, যাও রেডি হও, ধরো যাও, ওঠো ওঠো, যাও, এক জায়গায় যাইতে হবে, চলো যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
কোথায়?
বাবা তো রেডি হয়ে গেছে, আর এদিকে মা বাবাকে চোখ বন্ধ করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যেখানে সেখানে নিয়ে যাবো। দেখি মার রিয়াকশনটা কেমন হয়, মা কি বলে, মার কি মনে আছে সেই দিনটা। প্রত্যেক বছর আমরা পালন করি।
ওদিকে যাও।
এত কাজের মাঝখানে মনে রাখছিস? আমি তো ভুলে গেছি, দুইটা নাতি পায়া আমি সব ভুলে গেছি, খালি ওদের পিছনেই টাইম দিয়ে, এসব কথা তো আমার মনেই নাই।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন কি করতে হইব?
আচ্ছা এখন দাঁড়াও, এখন অ্যানিভার্সারি পালন হবে, প্রত্যেক বছর পালন করি, এবছর এত চাপের মধ্যে তবুও আজকে বাবার অ্যানিভার্সারি, তাই আমাদের তরফ থেকে ছোট একটা আয়োজন করেছি তোমাদের সামনে। আর এই যে এইটুকুনি, এখানে কিন্তু সবাই মিলে, আমার বর, আমার দিদি, আমি এইটুকুনি মিলে এইটুকুনি করতে পেরেছি। আর মা বাবার জন্য দুটো গিফট আছে, তোমরা দেখতে থাকো। তো প্রথমে হচ্ছে বাবা মাকে এই গোলাপটা দেবে, ঠিক আছে? গোলাপটা দাও।
না এখন নাতি হয়ে গেছে, এখন গোলাপ মানায় না, তবুও নিচ্ছি, ভালোবাসা তো তাই।
আচ্ছা এরপরে হচ্ছে ভালো করে করো, এই নাও, ধরো মালাটা ধরো, এই নাও।
বাবা
এবারে আমি হচ্ছে বা ইয়ে ইয়ে করি, মন্ত্র পড়ি, যদি তাং হৃদয় মম তমস্ত হৃদয়।
একটু বেশি বেশি হলো না?
এখন হচ্ছে সিঁদুর পরানোর পর্ব, নাও পড়াও।
একটু দাও, ধরো ভালো। তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন সাদা চুলেই পড়তে পারি, চুল সাদা হয়ে গেলেও যেন থাকে।
Happy anniversary, happy anniversary.
আমি কেকটা ও কাটলে মানাচ্ছে না, তাই আমার একটা ছোট্ট ভাই আছে, ও কেক কাটার খুব আনন্দ করছে, তাহলে ওর বদলে ওকেই নিয়ে পাশে কেকটা কাটি। চলে আসো তো গৌরব, গৌরব ভাই এই যে চলে এসছে।
বলো সাউন্ড তো কম দেয়। এবার নাও,
দেখেছো নাতি ঢুকেছে আর কতটা ফাঁক হয়ে গেছে, হ্যাঁ দেখেছো?
টুল দে, টুল দে, পায়ের তলায় টুলটা দে, ওর পায়ের তলায় টুলটা দে।
এই তো
এবার এবার হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
দে
ওটা কাটো।
দে, ধরো ধরো ধরো।
Happy anniversary.
আশীর্বাদ করো যেন প্রতি বছর এইভাবেই মা বাবার জন্য একটা ছোট্ট করে অনুষ্ঠান করতে পারি। এই তুই চুপ করবি? Happy anniversary,
কেটে পড়বে, কেটে কেটে পড়বে।
happy anniversary.
এই যে কি বলবো, আমার ছোট ছোট মেয়েরা এইটুকু যে করে, এই আমার খুব ভাগ্যের জোর এইটুকু। এইভাবে যেন ওদের মনটা ঠিক থাকে আর এইভাবে যেন সবকিছুতে মনে রাখে, তার জন্য ওরা ছোট ব্যাপার। আসো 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 আসো। এই যে আমার ছোট মেয়েটা কোথায় ছিল? এই যে মনাটা কান ছিল, তাই ও ঘরে ছিল, তাই। নাও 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 নাও
তাই এই শুভদিন একটু মিষ্টি মুখ করো নাও, এই নাও।
গিফট।
আর এই যে আমার আর দিদির তরফ থেকে মা বাবার জন্য অ্যানিভার্সারি গিফট, আমার আর দিদির তরফ থেকে মা বাবার জন্য অ্যানিভার্সারি গিফট। দেখো এত কিছু করে, আর মা বাবার জন্য এইটুকুনি তো করাই যায়। মা বাবার বিবাহবার্ষিকী উপলক্ষে এই দুটো জিনিস মা বাবার জন্য আমি আর দিদি এনেছি। দেখো তাহলে এই দুটো জিনিস কেমন হয়েছে।
আগে মা বাবাকে দিয়ে দেয় তোরা, তারপরে
এই যে এইটা হলো আমার বাবার জন্য আর এইটা হলো আমার মার জন্য। তো বাবার জন্য এই দেখো আমি আর দিদির তরফ থেকে সুন্দর একটা গিফট,
দেখো দেখো, এই নিতেও ভয় করে না বলো? এগুলো তো বিশাল ভয়ের ব্যাপার।
পড়ো। আর এটা হলো মার জন্য, মার জন্য ছোট্ট একটা গিফট। এই দেখো, এই যে মার জন্য গিফট, ছোট্ট একটা কানের। আর বাবার জন্য এই চেনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবা। এই যে ধরো, পরো পরো, গলায় পরো।
এই যে দেখাচ্ছি, এই যে গুজি গানের জন্য সবসময় আমি পরে থাকতে পারি।
আর এটা হলো বাবার জন্য। এই দেখো কাছ থেকে দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবা। আমার দিদির তরফ থেকে বাবা মাকে একটা ছোট্ট একটা উপহার দিলাম। পরো, উপহার পেয়ে তোমরা কেমন খুশি?
ধন্যবাদ, ভালো থাকো, সুখে থাকো, এইভাবে তোমরা মনে রাখলেই হবে।